আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এয়ারটেল অ্যাপে কিভাবে লগইন করবেন বা সাইন ইন করবেন। আপনারা প্রথমে আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনারা সার্চ বারে এয়ারটেল লিখে সার্চ দিয়ে দিবেন। তো আমি সার্চ দিয়ে দিলাম। এরপর আপনারা এই এয়ারটেল অ্যাপটা ইনস্টল করে নেবেন। বন্ধুরা, এই ভিডিওর ডিসক্রিপশনে আমি এয়ারটেল অ্যাপের লিঙ্কটা দিয়ে দিয়েছি। সেই লিঙ্কটা থেকে যদি আপনারা অ্যাপটা ইনস্টল করেন সেক্ষেত্রে আপনি দুই জিবি পেয়ে যাবেন ফ্রিতে। তো অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পর আপনারা অ্যাপটা ওপেন করে নেবেন। আমি অলরেডি আগেই অ্যাপটা ইনস্টল করে রেখেছিলাম, এখন অ্যাপটা ওপেন করে নেব। তো বন্ধুরা, আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। অ্যাপটা ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, এখানে মোবাইল নম্বর দিন, আপনার এয়ারটেল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে এয়ারটেল নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে ওটিপি পাঠান, এই ওটিপি পাঠান এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনার নাম্বারে একটা এস এম এসের মাধ্যমে কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। কোডটা অটোমেটিকই বসে যাবে যদি ওই সিমটা আপনার মোবাইলেই থাকে। আর যদি সিমটা আপনার মোবাইলে না থাকে সেক্ষেত্রে কিন্তু ওই এস এম এসটা দেখে কোডটা নিয়ে এসে আপনাদের এখানে বসিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আপনি এই ইন্টারফেসে চলে আসতে পারবেন। বন্ধুরা, ওটিপি বসিয়ে দেওয়ার পর আপনাদের সামনে যখন এরকম ইন্টারফেস চলে আসবে, এরপর আপনারা এখানে ডিনাই এই অপশনে ক্লিক করলে কোনো সমস্যা হবে না। আপনাদের কাছে আরও কোনো পারমিশন চাইতে পারে, অ্যালাউ চাইতে পারে, আপনারা অ্যালাউ করে দেবেন। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই এখানে লগ ইন বা সাইন ইন করতে পারবেন। এবং আপনি যদি প্রথমবার এয়ারটেল অ্যাপে লগ ইন বা সাইন ইন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দুই জিবি ফ্রি পেয়ে যাবেন একদম ফ্রিতে। এয়ারটেল অ্যাপ থেকে আপনারা মিনিট, ডাটা এগুলো কিনতে পারবেন এবং কল হিস্ট্রিও সহজেই দেখতে পারবেন এখান থেকে। ওরা এই ইন্টারনেট এখানে ক্লিক করে আপনারা হচ্ছে ইন্টারনেট কিনতে পারবেন এবং এখানে দেখেন মিনিট অপশানে ক্লিক করে আপনারা মিনিট কিনতে পারবেন। তারপর ইউজেস হিস্ট্রি এখানে ক্লিক করে আপনারা হচ্ছে আপনাদের কল হিস্ট্রিটা দেখতে পারবেন।